বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। বিশ শতকে ভারত ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনের অগ্রভাগ ছিল। জাতীয় কংগ্রেসের বিভিন্ন আন্দোলন 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের বিরুদ্ধে গড়ে ওঠা স্বদেশী আন্দোলনে কংগ্রেস নেতৃবৃন্দের সক্রিয়ভাবে যোগদান করেন। পরবর্তীকালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলন সংগঠিত হয়। ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার পর থেকে এদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলন বামপন্থীদের সক্রিয়তা বাড়ে। ব্রিটিশ শতকে ভারতের কৃষক, শ্রমিক ও উপনিবেশ বিরোধী যেসব আন্দোলন সংগঠিত হয় সেগুলির মাধ্যমে কংগ্রেস সহ বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দল শ্রমিক কৃষকদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেন। বিশ শতকে কৃষক আন্দোলনের সঙ্গে জাতীয় কংগ্রেস ও বামপন্থী রাজনীতির সংযোগ। ব্রিটিশ শতকে ভারতে ব্রিটিশ বিরোধী কৃষক আন্দোলন সক্রিয় হয়ে ওঠে। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, 1920 থেকে 22 অহিংস অসহযোগ আন্দোলন, 30 থেকে 34 আইন অমান্য আন্দোলন এবং 1942-এ ভারত ছাড়ো আন্দোলন কৃষকদের সক্রিয় অংশগ্রহণ চোখে পড়ে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পর্বে কৃষক আন্দোলন। বড়লাট লর্ড কার্জন জাতীয় কংগ্রেসের পীঠস্থান বাংলা ও বাঙালির ঐক্য ধ্বংস করার জন্য 1905 খ্রিস্টাব্দে বাংলাকে দুভাগ করেন। হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গের রাজধানী হয় কলকাতা, মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ববঙ্গের রাজধানী হয় ঢাকা। এর ফলে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী ও বয়কট শুরু হয়। নরমপন্থী নেতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় বলে আখ্যা দেন। আন্দোলনে বয়কট স্বদেশী আন্দোলনের ডাক দেওয়া। বয়কট বলতে বিদেশি জিনিস বর্জন এবং স্বদেশী বলতে দেশের জিনিস ব্যবহার করা বোঝায়। অরবিন্দ ঘোষ আশঙ্কা করেন যে কৃষকের খাজনা বন্ধের আন্দোলন শুরু করলে দেশপ্রেমিক জমিদাররা ক্ষুব্ধ হবেন। ডক্টর বিপিনচন্দ্র বলেন যে এই আন্দোলন বাংলার কৃষক সমাজকে স্পর্শ করতে পারেনি। ডক্টর সুমিত সরকার মনে করছেন সুনির্দিষ্টকালে কৃষিভিত্তিক কর্মসূচির অভাবে এই আন্দোলনে কৃষকদের যুক্ত করা যায়নি। 1916 খ্রিস্টাব্দ নাগাদ মেবারের বহু কৃষক সীতারাম দাস নামে এক সাধুর নেতৃত্বে মহারানার বিরুদ্ধে কর বন্ধের আন্দোলন করে। অহিংস অসহযোগ আন্দোলনের পর্বে কৃষক আন্দোলন। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী জাতীয় কংগ্রেসের অন্যতম নেতা হয়ে উঠে আসেন মহাত্মা গান্ধী। তিনি 1920 খ্রিস্টাব্দে লালা লাজপত রায়ের সভাপতিত্বে কলকাতা কংগ্রেসের বিশেষ অধিবেশনে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অহিংস অসহযোগ আন্দোলনের পরিকল্পনা পেশ করেন। প্রস্তাব পাশ হলে গান্ধীজির নেতৃত্বে সারা দেশে অসহযোগ আন্দোলন ছড়িয়ে পড়ে। গান্ধীজির ডাকে সাড়া দিয়ে কৃষকরা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে 1922 খ্রিস্টাব্দের 5ই ফেব্রুয়ারি অগ্নিসংযোগ করে 22 জন পুলিশকে পুড়িয়ে মারলে গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করে নেন, কিন্তু এরপরও বিভিন্ন জায়গায় কৃষক আন্দোলন চালু ছিল। বাংলার মেদিনীপুর, পাবনা, বগুড়া, বীরভূম, রাজশাহী, রংপুর, কুমিল্লা, চট্টগ্রাম, জলপাইগুড়ি, দিনাজপুর, বাঁকুড়া প্রভৃতি জেলায় কৃষকরা কংগ্রেসের অসহযোগ ও বয়কট আন্দোলনকে সমর্থন করে। দেশপ্রাণ বীরেন্দ্র শাসমলের নেতৃত্বে মেদিনীপুর কৃষক আন্দোলন সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। জিতেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায় রাজশাহীতে, সোমেশ্বর চৌধুরী ঝাড়গ্রামে, শৈলজানন্দ সেন আন্দোলনে নেতৃত্ব দেন। রাজশাহীর মুসলমান কৃষকেরা খিলাফত আন্দোলনের প্রভাবে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেন। সীতামারি খাজনা দ্রব্যমূল্যের বৃদ্ধিতে সীতামারি, দ্বারভাঙা, ভাগলপুর, মুজফ্ফরপুর, পূর্ণিয়া, মুঙ্গের, মধুবনী প্রভৃতি অঞ্চলে আন্দোলন শক্তিশালী হয়ে ওঠে। কৃষক আন্দোলনের অন্যতম নেতা ছিলেন বিহারের স্বামী দিব্যানন্দ। মধুবনী কৃষক আন্দোলনের নেতা স্বামী দিব্যানন্দ কংগ্রেসের সাহায্য পাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। রাজস্থানের আলোয়ার, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রের গুন্টুর, পাঞ্জাবের অকালি শিখ জাট কৃষকরা, মেবারে মতিলাল তেজওয়াতের নেতৃত্বে ভিল কৃষকেরা, মারোয়ারের জয়নারায়ণ ব্যাসের নেতৃত্বে কৃষকরা আন্দোলনে সামিল হন। জওহরলাল নেহেরুর নেতৃত্বের সঙ্গে ঐক্যবদ্ধভাবে অযোধ্যা কিষাণ সভা 1920 খ্রিস্টাব্দে গঠিত হয়। আন্দোলনের চাপে সরকার অযোধ্যা খাজনা আইন পাশ করেন। অসহযোগ খিলাফত আন্দোলনের প্রভাবে কেরালার মালাবার অঞ্চলে মুসলিম মোপালা কৃষকরা 1921 খ্রিস্টাব্দে মোহাম্মদ হাজির নেতৃত্বে জমিদার ও ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করেন। এদিকে মোপালা বিদ্রোহ নামে পরিচিত বিদ্রোহের তীব্রতার আতঙ্কিত হয়ে ইয়াকুব হাসান, আলী মুসালিয়ার এবং গোপাল মেনন, বাধবন নায়ার প্রমুখকে গ্রেপ্তার করা হয়। একা আন্দোলন। সরকার বাবা রামচন্দ্রকে কারারুদ্ধ করলেও যুক্তপ্রদেশের উত্তর পশ্চিমে অযোধ্যায় হরদই, বারাবাঁকি, সীতাপুর, বারাইচ প্রভৃতি অঞ্চলে 1921 খ্রিস্টাব্দের শেষ ভাগ আর 22 খ্রিস্টাব্দের প্রথম ভাগে আবার আন্দোলন সক্রিয় হয়ে ওঠে। আন্দোলনকারীরা একতাবদ্ধ থাকার শপথ নেওয়া হয়। এর নাম একতা বা একা বা একতা আন্দোলন। চরমপন্থী নেতা মাদারি পাশির নেতৃত্বে এই আন্দোলন খুব শক্তিশালী হয়ে ওঠে। অপর নেতা বাবা গরিবদাস স্বরাজের দাবি করেন। 1922 খ্রিস্টাব্দে মার্চ মাস নাগাদ আন্দোলন থেকে সরে আসতে বাধ্য হয় কৃষকরা। বড়দোয়ালি সত্যাগ্রহ। গুজরাটের সুরাট জেলার বড়দোয়ালি তালুকের 60% মানুষ নিম্নবর্গের কালিপরাজ শ্রেণীভুক্ত। তাদের বেশিরভাগ ছিল ভূমিহীন ক্ষেতমজুর ও ভাগচাষী। তারা হালি প্রথা অনুসারে বংশানুক্রমে উচ্চবর্গের বর্ণের জমি মালিকদের অধীনে শ্রমিকের কাজ করত। কালিপরাজ কৃষকরা ছিল উচ্চবর্ণের উচলি পরাজ জনগোষ্ঠীর দ্বারা সীমাহীন শোষণ, দরিদ্র ও অবজ্ঞার শিকার। অসহযোগ আন্দোলনের সময় থেকে এখানকার গান্ধীবাদী সত্যাগ্রহী নেতা কল্যাণজি মেহতা এবং দয়ালজি দেশাই হালি প্রথা, মদ্যপান, পণ প্রথা প্রভৃতির বিরুদ্ধে এখানকার কৃষকদের সচেতন করে তোলেন। গঠনমূলক কর্মসূচি হিসেবে বড়দোয়ালি অঞ্চলে বিদ্যালয়, সত্যাগ্রহ শিবির বা আশ্রম প্রভৃতি স্থাপন করা হয়। সমাজ সংস্কারের উদ্দেশ্যে পতিদার যুবক মণ্ডল গড়ে তোলা হয়।
বল্লভভাই প্যাটেলের সঙ্গে যোগাযোগ করেন গান্ধীবাদী কংগ্রেস নেতা। প্যাটেল 1928 খ্রিস্টাব্দে বড়দৌলি কৃষকদের সংঘবদ্ধ করে সত্যের পথে যে অহিংস আন্দোলন গড়ে তোলেন তা বড়দোয়ালি সত্যাগ্রহ নামে পরিচিত। প্যাটেল বড়দোয়ালি তালুককে 13টি অঞ্চলে ভাগ করে 13 জন নেতাকে সত্যাগ্রহ পরিচালনার দায়িত্ব দেন। নারী পুরুষ নির্বিশেষে সকলে আন্দোলনে সামিল হয়। নরহরি পারিখ, রবিশঙ্কর ব্যাস, মোহনলাল পাণ্ডে প্রমুখ প্যাটেলের সঙ্গে সহযোগিতা দেন। মিঠুবান প্যাটেল, মণিবেন প্যাটেল, সারদা মেহতা, ভক্তিবাই প্রমুখ মহিলা আন্দোলনে উল্লেখযোগ্য। কে এম মুন্সি এবং লালাজি নারায়ণজি পদত্যাগ করেন। গান্ধীজি বড়দোয়ালি সত্যাগ্রহে এসে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কথা ঘোষণা করেন। শেষ পর্যন্ত সরকার নিযুক্ত একটি কমিটি 6.03% খাজনা বৃদ্ধি ঘোষণা করলে কৃষকরা তা দিতে রাজি হয়। আইন অমান্য আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। জওহরলাল নেহরুর সভাপতিত্বে কংগ্রেস 1929 খ্রিস্টাব্দে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ এবং স্বাধীনতার দাবি করে। 1930-এর 26শে জানুয়ারি দিনটি স্বাধীনতা দিবস পালন করা হবে বলে ঠিক করা হয়। কংগ্রেস ওয়ার্কিং কমিটি আইন অমান্য আন্দোলন শুরু করার প্রস্তাব গ্রহণ করে গান্ধীজির উপর তা পরিচালনার দায়িত্ব দেন। গান্ধীজি বড়লাট লর্ড আরউইনকে 11 দফা দাবি এক চরমপত্র পাঠান। আরউইন এই দাবিগুলি নাকচ করলে গান্ধীজি 6 এপ্রিল গুজরাটের ডান্ডিতে সমুদ্রের জল থেকে লবণ তৈরির মাধ্যমে লবণ আইন ভঙ্গ করে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন। ক্রমে ক্রমে এই আন্দোলন উত্তরপ্রদেশ, বিহার, বাংলা, গুজরাট, কর্ণাটক, মধ্যপ্রদেশ, কেরালা, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব প্রভৃতি রাজ্যে কৃষক আন্দোলন জোরালো হয়ে ওঠে। উত্তরপ্রদেশে কৃষকরা সরাসরি খাজনা না দিতে চাইলে আন্দোলন শুরু করে। এখানকার রায়বেরেলি, আগ্রা, বারাবাঁকি, লখনৌ, প্রতাপগড় প্রভৃতি অঞ্চলে আন্দোলনের ব্যাপক প্রসার ঘটে। রফি আহমেদ কিডওয়াই, কালিকা প্রসাদ, অঞ্জনী কুমার প্রভৃতি উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন। স্বামী সহজানন্দ, যদুনন্দন শর্মা প্রভৃতির নেতৃত্বে বিহারে কিষাণ সভা গঠিত হয়। বাংলায় আরামবাগ, ত্রিপুরার শ্রীহট্টে কৃষকরা খাজনা দেওয়া বন্ধ করে। কাশী ও মহিষাদলে ভাগচাষিরা আন্দোলন শুরু করে। মুসলিম কৃষকেরা পূর্ববঙ্গের মুসলিম কৃষকেরা মৌলানা ভাসানীর নেতৃত্বে কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। গুজরাটের খেদা, সুরাট, বড়দোয়ালিতে কৃষকদের সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। সেখানকার রাস গ্রামের পত্তিদার সম্প্রদায়ের কৃষকেরা 1933 খ্রিস্টাব্দ পর্যন্ত খাজনা বন্ধ আন্দোলন চালিয়ে যায়। সরকারি অত্যাচার থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে কৃষকেরা বরোদায় আশ্রয় নেয়। কর্ণাটক, মধ্যপ্রদেশ ও কেরালায় বিভিন্ন অঞ্চলে কৃষকেরা খাজনা বন্ধ করে ও অরণ্য আইন ভাঙে। কেরালায় কংগ্রেস নেতা কেলাপ্পান কৃষকদের নিয়ে সত্যাগ্রহ চালান। অন্ধ্রে বা বাল রামকৃষ্ণের নেতৃত্বে খাজনা বন্ধ আন্দোলন চলে। আইন অমান্য আন্দোলন থেমে যাওয়ার পরই কৃষক আন্দোলন ধীর গতিতে চলতে থাকে। এই পর্বে বামপন্থী ও কমিউনিস্টরা কৃষকদের নেতৃত্ব দেন। জয়প্রকাশ নারায়ণ, আচার্য নরেন্দ্র দেব, রাম মনোহর লোহিয়া, অচ্যুত পট্টবর্ধন প্রমুখ কংগ্রেসের অভ্যন্তরে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা করেন। এরপর কংগ্রেসের সমাজতন্ত্রী অংশ কমিউনিস্টদের সঙ্গে সারা ভারত কিষাণ কংগ্রেস গঠন করে। এর প্রথম সভাপতি বিহারের স্বামী সহজানন্দ আর সম্পাদক এন.জি. রঙ্গ। প্রথম অধিবেশনে জওহরলাল নেহরু উপস্থিত ছিলেন। রাম মনোহর লোহিয়া, জয়প্রকাশ নারায়ণ, EMS Namboodiripad, Bankim Mukherjee, Mohan Singh প্রমুখ এই আন্দোলনের উল্লেখযোগ্য কিষাণ নেতা ছিলেন। ভারত ছাড়ো আন্দোলনের পর্বে কৃষকদের আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান 1941 খ্রিস্টাব্দে মিত্র শক্তির বিরুদ্ধে যুদ্ধ যোগ দিলে মিত্র শক্তিভূত ব্রিটেন সমস্যায় পড়ে। এই পরিস্থিতিতে ভারতীয়দের কাছ থেকে যুদ্ধে পূর্ণ সহযোগিতা লাভ এবং যুদ্ধে ভারতের অর্থ সম্পদ জনশক্তি ব্যবহারের উদ্দেশ্যে সরকার জাতীয় নেতৃবৃন্দের সঙ্গে আলোচনায় বসে এবং স্ট্যানফোর্ড ক্রিপসকে ভারতে পাঠায়। এরপর স্বাধীনতার দাবি করলে ক্রিপস তার প্রস্তাবে ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস বা স্বায়ত্তশাসনের অধিকার দেওয়ার কথা বলেন। 1942 সালের 14 জুলাই ভারত ছাড়ো আন্দোলন বা অগাস্ট আন্দোলন প্রস্তাব গ্রহণ করা হয়। গান্ধীজি বলেন যে আমরা পূর্ণ স্বাধীনতা আদায় করবই, করেঙ্গে ইয়া মরেঙ্গে, করব অথবা মরব। মধ্যবিত্ত প্রান্তিক কৃষকরা এমনকি ক্ষেত মজুর শ্রেণীও সর্বশক্তি দিয়ে ভারত ছাড়ো আন্দোলনকে কাজ ঝাঁপিয়ে পড়ে। বিহার, উত্তরপ্রদেশ, বাংলা, গুজরাট, বোম্বাই, উড়িষ্যা, আসাম, মধ্যপ্রদেশ, মাদ্রাজ প্রভৃতি প্রদেশে কৃষক বিদ্রোহ আরও শক্তিশালী হয়ে ওঠে। 20 শতকের শ্রমিক আন্দোলনের সঙ্গে জাতীয় কংগ্রেস এবং বামপন্থী রাজনীতির সংযোগ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পর্বে শ্রমিক আন্দোলন। 1905 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী বয়কট আন্দোলন শুরু হলে শ্রমিক শ্রেণী এই আন্দোলনকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার দিন শ্রমিকরা প্রতিবাদ মিছিল এবং জমায়েতে যোগ দেন। বিপিনচন্দ্র পাল, চিত্তরঞ্জন দাস, লিয়াকত হোসেন, শ্যামসুন্দর চক্রবর্তী প্রমুখ কংগ্রেস নেতা শ্রমিক ধর্মঘটে উৎসাহ দেন। প্রভাত কুসুম রায়চৌধুরী, প্রেমতোষ বসু, অপূর্ব কুমার ঘোষ, অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায় প্রমুখ শ্রমিক নেতার উদ্যোগে বিভিন্ন কলকারখানা ধর্মঘট হরতাল পালিত হয়। সরকারি ছাপাখানা, চটকল, রেলওয়ে, ট্রাম প্রভৃতিতে শ্রমিক আন্দোলন অতি সক্রিয় হয়ে ওঠে। BG press, IG press, Barishal settlement, Kolkata tram company, হাওড়ার বান কোম্পানি, জামালপুরের রেল ওয়ার্কশপ, বাউরিয়া জুট মিল প্রভৃতি শ্রমিকরা ধর্মঘট করেন। কলকাতা পুরসভার 2000 কুলি মেথর ধর্মঘটে সামিল হন। ধর্মঘটটি শ্রমিকদের সমর্থনে কলকাতায় মিছিল বের করে। তামিলনাড়ুর তুতিকোরিনে বস্ত্র কারখানা, বোম্বাইয়ে রাওয়ালপিন্ডির অস্ত্র কারখানা, রেলওয়ে ওয়ার্কশপ প্রভৃতি স্থানে ধর্মঘট করেন।
শ্রমিকদের উপর ব্রিটিশ সরকারের পুলিশ দমন পীড়ন চালায়। বোম্বাইয়ে পুলিশ সেনার গুলিতে 16 জন শ্রমিক মারা যায়, 50 জন আহত হয়। বাল গঙ্গাধর তিলকের গ্রেপ্তারির প্রতিবাদে বোম্বাইয়ের শ্রমিকরা 1908 খ্রিস্টাব্দে ধর্মঘট করে। এরপর থেকে গণ আন্দোলনে ক্রমে দুর্বল হয়ে পড়লে শ্রমিক আন্দোলন ক্রমে গতি হারিয়ে ফেলে। অহিংস অসহযোগ আন্দোলনের পর্বে শ্রমিক আন্দোলন। 1917 খ্রিস্টাব্দে লেনিনের নেতৃত্বে রাশিয়ায় বলশেভিক বিপ্লব শুরু হয়। 1919 খ্রিস্টাব্দে সরকার মন্টেগু চেমসফোর্ড আইন নিয়ে ভারতীয়দের অসন্তোষ, কুখ্যাত রাওলাট আইন প্রণয়ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড প্রভৃতি ঘটনায় ক্ষুব্ধ শ্রমিকেরা আমেদাবাদে পুনরায় ধর্মঘট ও বিক্ষোভে সামিল হয়। এরপর গান্ধীজির নেতৃত্বে 1920 খ্রিস্টাব্দে অহিংস অসহযোগ আন্দোলন শুরু হলে ভারতের শ্রমিক আন্দোলন শক্তিশালী হয়ে ওঠে। বিভিন্ন কংগ্রেস নেতা এই আন্দোলনের সমর্থন জানান। এ সময় BP Wadia, SN Joshi, Joseph Baptista, Prabhat Kusum Roychowdhury, Byomkesh Chakraborty, Surendranath Haldar প্রমুখ বামপন্থী নেতৃবৃন্দ শ্রমিক আন্দোলনের নেতৃত্ব দিতে এগিয়ে আসেন। তাদের উদ্যোগে শ্রমিকদের নিয়ে 1920 খ্রিস্টাব্দে All India Trade Union Congress তৈরি হয়। এর প্রথম সভাপতি হন লালা লাজপত রায়। AITUC-র এক ইশতেহারে জাতীয় রাজনীতিতে অংশগ্রহণকারী শ্রমিকদের আবেদন জানানো হয়। এই সময় শ্রমিক আন্দোলন শ্রমিকদের অর্থনৈতিক দাবি দেওয়ার পাশাপাশি রাজনৈতিক দাবি দেওয়া যুক্ত হয়েছিল। 1921 খ্রিস্টাব্দে নভেম্বরে প্রিন্স অফ ওয়েলস এর ভারত সফর বয়কট করে শ্রমিকরা সারা দেশে ধর্মঘট পালন করেন। 1922 খ্রিস্টাব্দে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলে শ্রমিক আন্দোলনে কিছুদিনের জন্য দুর্বল হয়ে পড়লেও সিঙ্গারাভেলু চেট্টিয়ারের নেতৃত্বে শ্রমিকরা মাদ্রাজের সমুদ্র তটে মে দিবস পালন করেন। কমিউনিস্ট পার্টি নিয়ন্ত্রিত গিরনি কামগড় ইউনিয়নের নেতৃত্বে বোম্বাই বস্ত্রশিল্পে ব্যাপক শ্রমিক ধর্মঘট হয়। চাপে পড়ে সরকার শ্রমিকদের কল্যাণের উদ্দেশ্যে রয়্যাল কমিশন নিয়োগ করতে বাধ্য হয়। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি 1920 খ্রিস্টাব্দে দলকে সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু প্রমুখের উদ্যোগে কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী ভাবধারার প্রসার ঘটতে শুরু করে। শ্রমিক ও কৃষকরা এই ভাবধারায় আকৃষ্ট হয়। 1925 খ্রিস্টাব্দে বাংলায় কংগ্রেস দলের ভিতরে Labour Swaraj Party of the Indian National Congress নামে একটি দল প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম কাজী নজরুল ইসলাম, হেমন্ত কুমার রায়, কুতুবউদ্দিন আহমেদ, শাহাবুদ্দিন হোসেন প্রমুখ। Workers and Peasants Party of বেঙ্গলের সভাপতি হন নরেশচন্দ্র সেনগুপ্ত।
যুগ্ম সম্পাদক হন হেমন্ত কুমার শর্মা সরকার ও কুতুবউদ্দিন আহমেদ। 1928 খ্রিস্টাব্দে বিভিন্ন প্রদেশের শাখাগুলি ঐক্যবদ্ধ হয়ে সারা Bharat Workers and Peasants Party প্রতিষ্ঠিত হয়। দলের সাধারণ সম্পাদক হন আর এন নিম্বকর। এই দলের উদ্যোগ ছিল শ্রমিক আন্দোলনের এক নতুন মাত্রা। এগুলির হচ্ছে বিভিন্ন প্রদেশে এই দলের মুখপত্র প্রকাশিত হয়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য নজরুল ইসলাম সম্পাদিত লাঙ্গল, মুজফ্ফর আহমেদ সম্পাদিত গণবাণী, সন্তোষ কুমার গুপ্ত সম্পাদিত শ্রমিক অ্যান্ড ডাঙ্গে সম্পাদিত শ্রমিক, এস এ ডাঙ্গে সম্পাদিত সোশ্যালিস্ট, সন্তোষ সিং সম্পাদিত কীর্তি, সিঙ্গারাভেলু চেট্টিয়ার সম্পাদিত লেবার কিষান গ্যাজেট। সরকার এই দলের বহু নেতাকে গ্রেপ্তার করে মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত করে। ফলে কিছুদিনের জন্য শ্রমিক আন্দোলন দুর্বল হয়ে পড়ে। আইন অমান্য আন্দোলনের পর্বে শ্রমিক আন্দোলন গান্ধীজির নেতৃত্বে 1930 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন নতুন মাত্রা পায়। এই সময় বোম্বাইয়ে প্রায় 20,000 শ্রমিক আন্দোলন শুরু করে। আইন অমান্য আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন পরিচালনার ক্ষেত্রে কমিউনিস্ট পার্টি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। বি.টি. রণদিভে, সোমনাথ লাহিড়ী প্রমুখ কমিউনিস্টের নেতৃত্বে 1931 খ্রিস্টাব্দে রেড ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। ভারত ছাড়ো আন্দোলনের পর্বে শ্রমিক আন্দোলন। 1939 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বোম্বাইয়ে প্রায় 90,000 শ্রমিক যুদ্ধবিরোধী ধর্মঘটে যোগ দেয়। জার্মানির হিটলার 1941 খ্রিস্টাব্দে কমিউনিস্ট রাশিয়াকে আক্রমণ করলে রাশিয়া জার্মানির বিরুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সের পক্ষে যুদ্ধ নেয়। 1942 খ্রিস্টাব্দে 9 আগস্ট কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলন ঘোষণা করে। এর প্রতিবাদে দিল্লি, বোম্বাই, আহমেদাবাদ, লখনৌ, কানপুর, নাগপুর, জামশেদপুর, মাদ্রাজ, ব্যাঙ্গালোর প্রভৃতি স্থানে সপ্তাহব্যাপী ধর্মঘট হরতাল পালন করা হয়। টাটা ইস্পাত কারখানা ধর্মঘটে প্রায় 13 দিন বন্ধ থাকে। 1945 থেকে 46 খ্রিস্টাব্দে শ্রমিক আন্দোলন আবার শক্তিশালী হয়ে ওঠে। এ সময় দিল্লির লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের বন্দী সেনাদের বিচারের প্রতিবাদে শ্রমিকরা বিক্ষোভ দেখায়। 1946 খ্রিস্টাব্দে বোম্বাইয়ে নৌ বিদ্রোহ ছড়িয়ে পড়ে এবং কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয়। 20 শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলন, বামপন্থী রাজনৈতিক অংশগ্রহণ। ব্রিটিশ সরকার মুজাফফর আহমেদ, এস এ ডাঙ্গে, শওকত ওসমানী, নলিনী গুপ্ত প্রমুখ কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করে আর কানপুর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত করে জেলে ভরা হয়। তা সত্ত্বেও বামপন্থের অগ্রগতি রোধ করা সম্ভব হয়নি। বামপন্থী দলগুলি ভারতে উপনিবেশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
রাশিয়ার তাসখন্দে ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন মানবেন্দ্রনাথ রায়। মুজাফফর আহমেদও বাংলায় গোপনে কমিউনিস্ট ভাবধারা প্রচার চালান। বামপন্থী মনোভাবাপন্ন নেতা কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী দল গঠন করে বামপন্থী ভাবধারা বজায় রাখার চেষ্টা চালান। বামপন্থীদের উদ্যোগে Red Trade Union, Nikhil Bharat Trade Union Congress, ভারতের জাতীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং নিখিল ভারতীয় রেলওয়ে মেন্স ফেডারেশন প্রতিষ্ঠিত হয়। মাদ্রাজ কমিউনিস্ট নেতা সিঙ্গারভেলু চেট্টিয়ার 1982 খ্রিস্টাব্দে গয়া কংগ্রেস ঘোষণা করেন যে আমি একজন কমিউনিস্ট। বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্য। 1920 খ্রিস্টাব্দে মানবেন্দ্র রায়ের নেতৃত্বে রাশিয়ার তাশখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। এরপর 1925 খ্রিস্টাব্দে কানপুরে আনুষ্ঠানিকভাবে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হলে এদেশে বামপন্থী মতাদর্শের প্রসার ঘটে। সরকারে এতে আতঙ্কিত হয়। 1929 খ্রিস্টাব্দে মুজাফফর আহমেদ, এস এ ডাঙ্গে, মীরজাফর, পিসি যোশী, গঙ্গাধর অধিকারী, শিবনাথ ব্যানার্জি সহ 33 জনকে গ্রেপ্তার করা হয়। ব্রিটিশ কমিউনিস্ট পার্টির সদস্য বেঞ্জামিন ব্যাডলি এবং ফিলিপস প্যাট গ্রেপ্তার হন। তাদের বিরুদ্ধে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয় এবং কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়। পার্টি নিষিদ্ধ হওয়ার পর থেকে কমিউনিস্ট নেতারা জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং তাদের কর্ম চালাতে থাকে। আচার্য নরেন্দ্র দেব জয়প্রকাশ নারায়ণের উদ্যোগে 1934 খ্রিস্টাব্দে কংগ্রেসের অভ্যন্তরে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা কংগ্রেস সমাজতান্ত্রিক দলের প্রতিষ্ঠা হয়। জয়প্রকাশ নারায়ণ ছিলেন দলের সাধারণ সম্পাদক। এই দলের অন্যান্য নেতাদের মধ্যে রাম মনোহর লোহিয়া, অচ্যুত পটবর্ধন, ইউসুফ মেহের আলী প্রমুখ। 1936 সালে সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠা করেন কমিউনিস্টরা। এন.জি. রঙ্গায়ের সভাপতিত্ব করেন। স্বামী সহজানন্দ সরস্বতী এর সম্পাদক নিযুক্ত হন। এই পার্টি জমিদারি ও বেকার প্রথার উচ্ছেদ, কৃষি ঋণ মকুব প্রভৃতির হ্রাসের দাবি জানায়। সরকার কর্তৃক নিয়োজিত ফ্রাইট কমিশন কৃষকদের দুর্দশা দূর করার উপায় ঘোষণা করে যে জমিদার জোতদারদের জমিতে চাষের জন্য নিযুক্ত বর্গাদার বা ভাগচাষিরা উৎপন্ন ফসলের 2-3 অংশ পাওয়া উচিত। এটি তেভাগা নামে পরিচিত। কিন্তু সরকার বা জমিদার কোনো পথেই তেভাগা প্রস্তাব মানতে পারেনি। ফলে কমিউনিস্ট পরিচালিত বঙ্গীয় প্রাদেশিক কৃষক সভা শক্তিশালী আন্দোলন গড়ে তোলে, তেভাগা আন্দোলন নামে পরিচিত। কংগ্রেসের দুই তরুণ নেতা জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলন ও কৃষক শ্রমিককে যুক্ত করার চেষ্টা চালান। সুভাষচন্দ্র বসু মনে করতেন যে এদেশে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসনই ভারতীয়দের দরিদ্রের মূল কারণ। এই শাসনের অবসান ঘটানোর উদ্দেশ্যে তিনি প্রয়োজনে সশস্ত্র বিপ্লবকে সমর্থনের পক্ষপাতী ছিলেন। তিনি 1939 খ্রিস্টাব্দে কংগ্রেসের অভ্যন্তরে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। নেহেরু সুভাষচন্দ্র বামপন্থী মনোভাব কংগ্রেসের দক্ষিণপন্থী নেতারা পছন্দ করেন। এই ফরওয়ার্ড ব্লক 1940 খ্রিস্টাব্দে পৃথক দল হিসেবে আত্মপ্রকাশ করে এবং দেশের স্বাধীনতা আন্দোলনে সক্রিয় হয়। কয়েকজন ভারতীয় বিপ্লবী 1940 খ্রিস্টাব্দে বিপ্লবী সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠা করেন এবং মানবেন্দ্র রায় 1940 খ্রিস্টাব্দে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন। এছাড়া বাংলা কৃষক প্রজা পার্টি, যুক্তপ্রদেশে জাতীয় কৃষক পার্টি, পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টি, মাদ্রাজে জাস্টিস পার্টি প্রভৃতি প্রতিষ্ঠিত হয় এবং স্বাধীনতা পূর্বে বামপন্থা প্রসারের অন্যতম উদাহরণ। এই সবকটি দলই ভারতের স্বাধীনতা অর্জনের উদ্দেশ্যে সংগ্রামে অংশ নেয়। বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক, বামপন্থী আন্দোলনের ঘটনাপঞ্জি। 1908 বোম্বাই শ্রমিক দুর্ঘটনা, 1918 কিষাণ সভা প্রতিষ্ঠা, 1920 All India Trade Union Congress প্রতিষ্ঠা, তাশখন্দে ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা, 1921 থেকে 20-21 বাংলায় ব্যাপক শ্রমিক ধর্মঘট, 1921 থেকে 22 যুক্তপ্রদেশে একা আন্দোলন, 1922 চৌরিচৌরার ঘটনা, 1924 কানপুর ষড়যন্ত্র মামলা, 1925 ভারতের আনুষ্ঠানিকভাবে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা, 1925 Labour Swaraj Party of the Indian National কংগ্রেসের প্রতিষ্ঠা, 1928 বোম্বাই বস্ত্রশিল্পের ধর্মঘট, 1928 বড়দোয়ালি সত্যাগ্রহ, 1929 মিরাট ষড়যন্ত্র মামলা, 1930 থেকে 32 বিভিন্ন স্থানে কৃষকদের খাজনা প্রদান বন্ধ, 1931 রেড ট্রেড ইউনিয়ন জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা, 1934 কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠা, 1936 সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রতিষ্ঠা, 1936 লখনৌ কিষাণ সভা, 1937 লীগ অব র্যাডিক্যাল কংগ্রেসম্যানের প্রতিষ্ঠা, 1938 অন্ধ্র উপকূলে কৃষকদের পদযাত্রা, 1939 ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা, 1940 র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি ও বিপ্লবী সমাজতান্ত্রিক দলের প্রতিষ্ঠা।